তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান আশাবাদ ব্যক্ত করেছেন, মুসলিম আমেরিকান সমাজ বৈশ্বিক মুসলিম ঐক্য ও সচেতনতা জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যুক্তরাষ্ট্রের শিকাগোতে ছাব্বিশ সাতাশ ডিসেম্বর অনুষ্ঠিত মুসলিম আমেরিকান সোসাইটি এর বার্ষিক সম্মেলনে পাঠানো এক লিখিত বার্তায় তিনি এ মন্তব্য করেন। বার্তায় এরদোয়ান বৈশ্বিক মুসলিম ঐক্যের ওপর জোর দেন এবং এম এ এস এর ধারাবাহিক কর্মকাণ্ডের প্রশংসা করেন। তিনি বলেন, মুসলিম আমেরিকানদের নীতিগত অবস্থান শুধু যুক্তরাষ্ট্রেই নয়, বিশ্বজুড়ে নিপীড়িত মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। সম্মেলনে আমন্ত্রণ জানানোর জন্য এম এ এসকে ধন্যবাদ জানিয়ে তিনি আশাবাদ প্রকাশ করেন। এই আয়োজন ইসলামী বিশ্বের জন্য একটি ফলপ্রসূ মিলনমেলায় পরিণত হবে। এবছরের সম্মেলনের প্রতিপাদ্য ছিল Faith under fire, standing strong in chaotic times. এ প্রসঙ্গে এরদোগান বলেন, মুসলিম বিশ্বের বহু অঞ্চল আজ অস্থিরতার চক্রে আটকে আছে। এমন কঠিন সময়ে পারস্পরিক বিশ্বাস ও ঐক্যই আমাদের শক্তি। সম্মেলনের আয়োজকরা জানান, এবারের আয়োজনের কেন্দ্রবিন্দু ছিল ফিলিস্তিন, বিশেষ করে গাজার মানবিক বিপর্যয়। তুরস্ক দীর্ঘদিন ধরেই গাজা পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তার সমালোচনা করে আসছে এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। সম্মেলনে তুরস্কের ক্ষমতাসীন একে পার্টির নারী শাখার প্রধান তুঘবা ইশিক এরজান সহ দলটির একাধিক সংসদ সদস্য বক্তব্য দেন। তারা গাজা, সিরিয়া ও লিবিয়া সহ বিভিন্ন অঞ্চলে তুরস্কের মানবিক কূটনীতির ভূমিকা তুলে ধরেন। এরদোয়ানের মতে, মুসলিম আমেরিকানদের সক্রিয় অংশগ্রহণই পারে এই বৈশ্বিক জাগরণকে বাস্তবে রূপ দিতে।